Welcome to the IK Study Force Academy. You are watching my YouTube channel IK Study. Today I am going to tell you about the Lady Constable update. কি কি আপডেট পাওয়া যাবে, খুব খুশির খবর, ইন্টারভিউ ডেট, রেজাল্ট ডেট সব কিছু নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা কিন্তু করব, তোমাদের আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আমরা ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। ওয়েবসাইটে গেলে দেখতেই পাবে যে রিক্রুটমেন্ট নোটিশে যে আপডেট এসেছে সেখানে কিন্তু লেডি কনস্টেবলের আপডেটের কথা বলা হয়েছে। কি বলা হয়েছে যে তোমাদের জন্য লেডি কনস্টেবলের মডেল আনসার কি, ইয়েস মডেল আনসার কি কিন্তু দিয়ে দিয়েছে। তো সেখানে কি বলেছে সেটা আমরা একবার দেখে নেব ক্লিকের মাধ্যমে তারা কি বোঝাতে চাইছে। তো তার আগে বলবো, দেখার আগে বলবো, তোমরা অবশ্যই নতুন যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। কেন সাবস্ক্রাইব করবে? কারণ আমরা আজ রাত থেকে কিন্তু ইন্টারভিউ প্রিপারেশন শুরু করে দেবো। একদম ফুল দামে ইন্টারভিউ প্রিপারেশন, সাথে ফ্রি পিডিএফ কিন্তু পেয়ে যাবে, যেখানে অন্য কোথাও পাবে না। পুরোপুরিভাবে গাইড করে দেবে ইন্টারভিউতে, সমস্ত কিছু তোমাদের হয়ে যাবে ফ্রি অফ কস্টে। তাই দেরি না করে আজকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। চলো নোটিফিকেশনে কি বলা হয়েছে সেটা আমরা একবার দেখে নেব। দেখতেই পাচ্ছ যে অফিসিয়াল ওয়েবসাইটে, এই অফিসে চলে গেলে আজকে আপডেট কি আপডেট বলেছে, notice for model answer key question and final written examination. Model answer key question and final examination, যে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের অর্থাৎ 85টা প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয়েছে মিলিয়ে দেখার জন্য, এবং সাথে একটি নোটিশ প্রোভাইড করেছে পিডিএফ আকারে। সেই নোটিশটা জানা জরুরি, আমরা দেখে নেব সেই নোটিশে এক্স্যাক্টলি কি বলা হয়েছে। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশে আমরা চলে গেছি, recruitment of the post of lady constable in West Bengal. কি এক্স্যাক্টলি কি লেখা আছে, the model answer key of 85 questions in the connection with the final examination recruitment to lady constable and constable to has been uploaded on website. দুটো ওয়েবসাইটে কিন্তু আপলোড করা হয়েছে ফর 7 ডেজ, 7 দিনের জন্য দুটো অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের আনসার কি আপডেট করা হয়েছে। যদি all candidate are advised to compare the answer key, compare the answer to the question paper carefully and bring apparent or inauguration if any noticed. West Bengal Police Recruitment Board of এত এত বলা হয়েছে, যদি কোনো অসঙ্গতি থাকে বা কোনো কিছু নোটিশের প্রয়োজন হয় তাহলে মেলের মাধ্যমে, ভালো করে বোঝো, অর্থাৎ তোমাদের যদি ভুল থাকে কোথাও বা কোথাও যদি ডাউট হয় বা কোনো আনসারটা ওর থেকে ভালো আনসার হবে এইরকম করে যদি মনে হয় তাহলে 7 দিনের মধ্যে কিন্তু তোমাকে মেল করে জানাতে হবে। তার মানে বুঝতে পারছো আগামী 7 দিন যে কোনো কিছু ভুল থাকলে সেটা সংশোধন করে আবার ফাইনাল আনসারকে দিতে পারে। ঠিক এবার কথা বলি, এবার যে প্রশ্নটা যেটা জন্য অপেক্ষা করছো, যে খুশির খবর জন্য অপেক্ষা করছো, সেই খুশির খবর অপেক্ষা। তোমাকে তার আগে বলবো, তোমরা জানো যে আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে IK study force academy, যেটি নদিয়া জেলা অবস্থিত, যেখানে ছেলে মেয়েদের জন্য Paschimbanga police, WP, KP, army, SSC GD হবার এক সুবর্ণ সুযোগ। এখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রিতে করানো হবে এবং তোমরা যারা স্পেশালভাবে ইন্টারভিউ প্রিপারেশন নিতে চাও তারা সরাসরি এখানে এসে মক ইন্টারভিউ দিতে পারো। তো তার ব্যবস্থাপনা করা হবে। তো আগে থেকে নাম লিখে দাও, সেটাও কিন্তু করতে পারো। তো যাই হোক, প্রথমত বলি, ইয়েস, এই মাসেই রেজাল্ট বেরোবে এবং এই মাস থেকেই ইন্টারভিউ প্রিপারেশন, ইন্টারভিউ নেওয়া কিন্তু শুরু হয়ে যাবে। তো রেজাল্ট, ইয়েস, রেজাল্ট মোটামুটি 15 তারিখে আগে বেরোবে না, 15 তারিখের পরে বেরোবে। ইয়েস, রেজাল্ট মোটামুটি 15ই ফেব্রুয়ারি লেগে যাবে। 15ই ফেব্রুয়ারি তোমাদের 15ই ফেব্রুয়ারি কিন্তু 15ই ফেব্রুয়ারির পর যে কোনো দিন যে কোনো মুহূর্তে রেজাল্ট কিন্তু বেরোতে পারে। কারণ দেখো, 7 তারিখ পর্যন্ত কারেকশনের ডেট, 7 তারিখ পরে ওরা সিদ্ধান্ত নেবে। যদি কারেকশন না করতে হয় তাহলে এটাই ফাইনাল আনসার শিট। এর পরবর্তীকালে মোটামুটি যে ভেন্যুগুলো তৈরি করা হয়েছে, ইন্টারভিউ শিডিউল তৈরি করা হয়েছে, সেটি এই মাসের শেষের দিকে মোটামুটি 25 তারিখের পর থেকে কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাবে। এবং আমরা আজ থেকে, আজ পারলে আজ রাত থেকে কিন্তু তোমাদের ইন্টারভিউ বা কাল থেকে প্রতিদিন ইন্টারভিউ করে দুটি করে ছোটো ছোটো ভিডিও দেবো, যে ভিডিওগুলি তোমাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। এই জন্য তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তুমি কমেন্ট সেকশনে জানাও তোমার যে কোন জেলার ইনফরমেশন তোমার লাগবে, সেই সমস্ত জেলার ইনফরমেশন কিন্তু আমরা তোমাদেরকে দিয়ে দেবো, একেবারে ইনফরমেশন দিয়ে দেবো। এবং আমাদের ইন্টারভিউ গ্রুপে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। আমরা গ্রুপ খুলবো, ঠিক আছে? নিচে ডেসক্রিপশন বক্সে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা অ্যাক্টিভ করে দেবো পরবর্তী ভিডিওতে। তাই দেরি না করে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ই করতে পারো। এবং পরবর্তী জন্য যারা পরবর্তীর জন্য খাটতে চাও WB lady constable, whatever, army, SSC GD, তারা অবশ্যই বলবো আমাদের আবাসিক কোচিং সেন্টারে চলে এসো। এই কথা বলে আজকের ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।